নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে এই অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা বাবা গুরু বামদেবের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়েস দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্ট হচ্ছে আজ পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন। পুরাতন জরাজীর্ণ গ্লানিকে ফেলে বছর ঘুরে আবারও বৈশাখ এলো দ্বারে। নতুন বছর, নতুন ভোর, নতুন আশা, সব নতুনের আহ্বানে এলো চোদ্দোশো বত্রিশ বাংলা নববর্ষ। বৈশাখের প্রথম দিনটি বাঙালির হৃদয়কে করে তুলে প্রফুল্ল। তাই তো নববর্ষকে বরণ করে নিতে নানা প্রস্তুতি ঘরে ঘরে। আমি jyotish guru dronacharya ইউটিউবের পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন। দর্শক বন্ধু, আজ পয়লা বৈশাখ। এই বৈশাখ মাসটা শুধু পয়লা বৈশাখ নয়, এই পুরো বৈশাখ মাসটাই আমাদের কাছে, হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস। এই কার্তিক মাসকে যেমন দামোদর মাস বলা হয়, বৈশাখ মাসকেও তেমনি ভগবান বিষ্ণুর মাস বলা হয়। সুতরাং বছরের প্রথম দিন পয়লা বৈশাখ, আমরা যদি এমন কিছু রিচুয়ালস আছে, এমন কিছু টোটকা আছে যেগুলো করলে সারাটা বছর আমরা সুখে কাটাবো, সুখ শান্তি সমৃদ্ধি কামনায় আমরা কিছু টোটকা করব। দর্শক বন্ধু, আজকের দিনটা যে শুধুমাত্র দোকানে দোকানে হালখাতার পুজো হয় তা নয়, বিভিন্ন মঠ মন্দিরে তীর্থস্থানে আমরা সনাতনী হিন্দু ধর্মের মানুষেরা পুজো দিয়ে থাকি, নিজেদের সুখ শান্তি সমৃদ্ধি কামনায় মিষ্টি মুখ করে থাকি। তার সাথে সাথে অবশ্যই বলবো যে আজকের টোটকাটা তোমরা করো। কি টোটকা? না, কাউকে না বলে চুপচাপ গোপনে তুমি একটি বৃক্ষ তাকে ছুঁয়ে আসতে হবে। ছুঁয়ে তুমি যে মনের কথাটা বলে আসবে, জীবনে কোনোদিন তোমার টাকা পয়সার অভাব হবে না, সারাটা বছর তোমার জীবনে টাকা উপচে পড়বে। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
jyotish guru dronacharyaজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওর মাধ্যম দিয়েই আমাদের যে দৈনন্দিন জীবনের সমস্যা সেটাকে নিরসন করবার পথ দেখিয়ে থাকি, টোটকা দিয়ে থাকি। সুতরাং বলবো যে আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই আমরা যে যেরকমভাবে পারি এই নববর্ষের দিনটাকে উদযাপন করব। কিন্তু আমি বলেইছি, শাস্ত্রে বলছে, স্কন্দ পুরাণে বলছে যে এই বৈশাখ মাসের গুরুত্ব অপরিসীম। যদি পয়লা বৈশাখ থেকে শুরু করে সারাটা বৈশাখ মাস যার যেদিন সম্ভব সেদিন যদি এই কাজগুলো করা যায়, তাহলে আমাদের জীবনে অর্থের কোনোদিন অভাব ঘটবে না। মা লক্ষ্মী স্থির লক্ষ্মী হয়ে আমাদের ঘরে বসবাস করবে। সেই রকমই একটি কথা বলবো দর্শক বন্ধু। প্রথম কথা হচ্ছে যে বৈশাখ মাস, এই বৈশাখ মাসে জল দান করা অত্যন্ত শুভ এবং তামার জিনিস দান করা অত্যন্ত শুভ এবং তার সাথে সাথে অন্ন দান করা এই বৈশাখ মাসে অত্যন্ত শুভ জিনিস। দরিদ্র মানুষ, ক্ষুধার্ত মানুষ, আত্মনিপীড়িত মানুষদের যদি অন্ন দান করা যায়, জল দান করা যায়, এই মাসে অত্যন্ত শুভ। তার সাথে সাথে বলবো যে আজ থেকে সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে কয়েকটা জিনিস একটু সংগ্রহ করে নেবে। শুধু পয়লা বৈশাখ নয়, আমি বারবার বলছি যে পুরোটা বৈশাখ মাসের তোমার পক্ষে যেদিন যেদিন সম্ভব, নাম্বার ওয়ান হচ্ছে বিষ্ণুর মাস। এই বৈশাখ মাস অত্যন্ত পবিত্র মাস। সুতরাং বলবো বিষ্ণুর সবথেকে অত্যন্ত প্রিয় হচ্ছে মা তুলসী। সুতরাং তুমি সকাল সকাল স্নান করে শুদ্ধভাবে শুদ্ধ বস্ত্রে যে কোনো একটা পাত্রে অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো এবং তার সাথে সাথে লাল সিঁদুর যে কোনো একটা পাত্রে তুমি তেল দিয়ে অথবা ঘি দিয়ে গুলে নাও। হলুদ এবং সিঁদুরটাকে একটা পাত্রে গুলে নিয়ে আরেকটা তামার ঘটি যদি থেকে থাকে ভীষণই ভালো হয়, নাহলে যে কোনো ঘটি বা গ্লাসে করে জল নেবে, জলের মধ্যে একটু কাঁচা দুধ মিশ্রিত করে নেবে, একটু হলুদ গুঁড়ো বা কাঁচা হলুদ বেটে তার রসটা দিয়ে দেবে। দিয়ে তুমি কি করবে, নাম্বার ওয়ান হচ্ছে যে বিষ্ণুর অত্যন্ত প্রিয়, বা শাস্ত্রে আরেকটা দিক দিয়েও বলছে যে বিষ্ণুর পত্নী বলা হয় মাতা তুলসীকে। তুলসী গাছের কাছে তুমি যাবে এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু একটা মাটির প্রদীপ, সেই মাটির প্রদীপের মধ্যে ঘি দিয়ে প্রদীপ এবং একটা দেশলাই ম্যাচিস বক্স নিয়ে যেতে ভুলবে না। প্রথমেই তুমি তুলসী গাছের কাছে যাচ্ছ, তুলসী গাছের কাছে গিয়ে তুলসী মঞ্চে বা তুলসী গাছে তুমি কি করবে, ওই যে হলুদ এবং সিঁদুরের যে মিশ্রণটা আছে, পেস্ট বানানো আছে, সেইটাকে উভয়ের ক্ষেত্রেই বলছি, পুরুষ মহিলা, ডান হাতের অনামিকা আঙুলে করে একটা স্বস্তিক চিহ্ন এঁকে দেবে। স্বস্তিক চিহ্নটা এঁকে দেওয়ার পর তারপর তুমি কি করবে না, তারপরে তুমি হলুদ মিশ্রিত এবং অল্প একটু কাঁচা দুধ মিশ্রিত জলটাকে তোমার মনস্কামনা জানিয়ে তুমি তুলসী গাছে অর্পণ করো। তুলসী গাছে অর্পণ করার পর তারপর তুমি কি করবে, ওই ঘিয়ের যে প্রদীপটা বলেছি ওই ঘিয়ের প্রদীপটাকে জ্বালিয়ে দেবে এবং তার সাথে সাথে যদি পারো জলের যে ধারা, সারাটা বৈশাখ মাসে তুলসী গাছে মাটির একটা ভাঁড় কিনে এনে তাতে দূর্বা দিয়ে অল্প অল্প করে জল পড়ে, এই জলধারা সৃষ্টি করতে পারো। এবং সর্বশেষে একটাই কথা বলবো যে তুলসী গাছকে ছুঁয়ে তুমি তোমার মনস্কামনা বলে তুমি বাড়ি চলে আসো। নাম্বার দুই হচ্ছে যেখানে ভগবান বিষ্ণুর বাস, মাতা লক্ষ্মীর বাস, তেত্রিশ কোটি দেবদেবী বসবাস করেন, দেবাদিদেব মহাদেব বাস করেন, সেই গাছটার নাম হচ্ছে অশ্বত্থ গাছ। একইভাবে ওই হলুদ এবং সিঁদুরের পেস্ট নিলে তার সঙ্গে জল নিচ্ছ, কাঁচা দুধ এবং হলুদ মিশ্রিত জল, তার সঙ্গে সঙ্গে অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ এই এবং ম্যাচিস বক্স নিয়ে যেতে ভুলবে না। প্রথমেই কি করবে, আগে অশ্বত্থ গাছের তলায় যাবে, গিয়ে সিঁদুর দিয়ে হলুদ দিয়ে তুমি একটা স্বস্তিক চিহ্ন এঁকে দেবে। স্বস্তিক চিহ্ন এঁকে দেওয়ার পর অশ্বত্থ গাছের গোড়ায় তুমি জলটাকে অর্পণ করবে। জলটাকে অর্পণ করে তুমি ঘিয়ের প্রদীপটাকে ধরিয়ে দেবে। ঘিয়ের প্রদীপটা ধরিয়ে দেওয়ার পর তারপর তুমি কি করবে না, অশ্বত্থ গাছকে ছুঁয়ে তোমার মনস্কামনা জানিয়ে তুমি বাড়ি চলে আসবে। দারিদ্রতা জীবনে তোমাকে কোনো দিন স্পর্শ করতে পারবে না। তিন নম্বর যে গাছটার কথা বলবো সেটা হচ্ছে শমী গাছ, যা দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয়, যা শনি দেবতার অত্যন্ত প্রিয়, যা ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়, যে গাছে মাতা লক্ষ্মী বসবাস করে থাকেন। সুতরাং সেই গাছের নাম হচ্ছে শমী গাছ। এই শমী গাছের গোড়ায় তুমি যাবে, একইভাবে স্বস্তিক চিহ্ন আঁকবে। স্বস্তিক চিহ্ন আঁকার পর হলুদ মিশ্রিত কাঁচা দুধ মিশ্রিত জলটাকে শমী গাছের গোড়ায় দিয়ে দিলে, দেবার পর প্রদীপটা জ্বালিয়ে তুমি শমী গাছকে ছুঁয়ে তুমি কি করবে, তা তোমার যে মনস্কামনা, তোমার যে অর্থনৈতিক সমস্যা, তোমার যে ঋণের জেরবার হয়ে যাওয়া, তোমার স্বপ্ন বাস্তবায়িত করতে পারছো না, সেই স্বপ্নকে বাস্তবায়িত করতে চাইছো, তুমি একটা বাড়ি করতে চাইছো, তুমি একটা গাড়ি করতে চাইছো, অর্থই হচ্ছে সব কিছুর মূলে। সুতরাং অর্থ যদি তোমার হাতে না থাকে তাহলে তুমি কি করে এই সমস্ত জিনিসগুলো করতে পারবে তোমার জীবনে? সুতরাং বৈশাখ মাসের প্রথম দিন অত্যন্ত আমাদের কাছে শুভ দিন। এই শুভ দিনে শমী গাছকে ছুঁয়ে তোমার মনস্কামনা জানাও। এবং যদি তোমরা শাড়ি পরে যাও অথবা যে কোনো শাড়ির আঁচলটাকে অথবা যে কোনো রঙের কালো বাদ দিয়ে যে কোনো একটা রঙের একটা কাপড়ের টুকরো বা রুমাল হোক সঙ্গে করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে যাবে। নিয়ে গিয়ে কী করবে না, শমী গাছে ওইটা ঠেকিয়ে ওইটা ওই কাপড়ের টুকরোটা বা যদি শাড়ি পরে থাকো শাড়ির আঁচলটাকে ওই শমী গাছে ছুঁইয়ে, যদি তোমার বাড়িতে দীর্ঘদিন ধরে কেউ অসুস্থ ব্যক্তি থেকে থাকে, রোগে ভুগছে, প্রচুর ডাক্তার ভর্তি দেখাচ্ছ, তা সত্ত্বেও সেই রোগ থেকে মুক্তি পাচ্ছে না, প্রচণ্ড পরিমাণে চিড়চিড়ে হয়ে গেছে, রেগে যায়, অশান্তি করে, নানান কারণে ঝামেলা সৃষ্টি করে, তার কপাল ওই কাপড়টা ছুঁইয়ে দাও, দেখো কিভাবে সে এই সমস্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারে। তারপরের যে গাছটা বলবো সে গাছটার নাম হচ্ছে বট গাছ। বট গাছের ব্যাপারে নতুনত্ব করে কিছু বলার নেই, অক্ষয় অমর গাছ। সুতরাং বট গাছ চির অমর। বট গাছের মধ্যে ভগবান বিষ্ণু রয়েছে, মাতা লক্ষ্মী রয়েছে, তার সঙ্গে রয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনই। বট গাছ, বট গাছ যে আমাদের কাছে কতটা পবিত্র গাছ তার বলার অপেক্ষা রাখে না। তোমরা জানো দর্শক বন্ধু যে নারীরা অর্থাৎ মহিলারা বট সাবিত্রীর ব্রত কিন্তু পালন করে থাকে। সুতরাং বট গাছের গুরুত্ব আমাদের অপরিসীম। একইভাবে তুমি যাও বটগাছের তলায় গিয়ে বটগাছের একটা স্বস্তিক চিহ্ন এঁকে দাও, স্বস্তিক চিহ্ন আঁকার পর জলটা বটগাছের গোড়ায় ঢেলে দাও, তারপরে প্রদীপটা জ্বালিয়ে বটগাছকে দু হাতে করে স্পর্শ করে তোমার মনস্কামনা জানিয়ে তুমি বাড়ি চলে আসো। সুতরাং এই যে কটা গাছ বললাম, এই গাছগুলোর গুরুত্ব আমাদের হিন্দু ধর্মে অপরিসীম। গাছকে স্পর্শ করে তুমি যদি মনের কথা বলতে পারো, সেই কথা তোমার জীবনে কিন্তু বাস্তবায়িত হবেই হবে। লাস্ট যে গাছটার কথা বলবো সেটা মহাদেবের অত্যন্ত প্রিয় গাছ, মাতা পার্বতীর অশ্রু থেকে সেই গাছের জন্ম হয়েছিল, যে গাছটার নাম হচ্ছে বেল গাছ। বেল গাছের গোড়ায় আজকে যাও, বেল গাছের গোড়ায় গিয়ে তুমি বেল গাছে একটা স্বস্তিক চিহ্ন এঁকে দাও। স্বস্তিক চিহ্ন আঁকার পর বেল গাছের গোড়ায় হলুদ এবং দুধ মিশ্রিত জলটা বেল গাছের গোড়ায় ঢেলে দিয়ে প্রদীপটাকে, প্রত্যেকটা ক্ষেত্রেই ঘিয়ের প্রদীপ, মাটিতে মাটির প্রদীপে ঘি দিয়ে প্রদীপটাকে জ্বালিয়ে দিয়ে তুমি বেল গাছকে ছুঁয়ে তুমি যেটা চাইবে মা দুর্গার কাছে, তার সাথে সাথে দেবাদিদেব মহাদেবের কাছে তোমার জীবনের সেই আশা অবশ্যই পূর্ণ হবে। প্রত্যেককে বলবো যে সব কটা বৃক্ষকেই যে তোমাকে ছুঁতে হবে এমন কোনো মানে নেই, তোমার পক্ষে একটা দুটো যেটা সম্ভব তুমি করবে। আবারও প্রত্যেকটা বলছি যে শুধুমাত্র পয়লা বৈশাখ নয়, আমাদের শাস্ত্রে বলছে সারা বৈশাখ মাস এই যে কয়েকটা গাছ বললাম, এর মধ্যে একটা দুটো তিনটে যে গাছটায় তোমার পক্ষে সম্ভব, যদি যেদিন যেদিন সম্ভব, হয়তো পুরো বৈশাখ মাসটা তোমার পক্ষে যাওয়া সম্ভব নয়, যেদিন যেদিন সম্ভব তুমি এই প্রসেসে যে প্রক্রিয়াটা বললাম এইটাকে মেনটেন করে জল দান করো, বৃক্ষ ছুঁয়ে তোমার মনস্কামনা জানিয়ে আসো। জীবনে কোনো দিন তোমাকে দারিদ্রতা ছুঁতে পাবে না, ছুঁতে গেলে সে ভয় পাবে। এতটাই চিরস্থায়ী অর্থের বন্দোবস্তের ব্যবস্থা করে দিয়ে গেলাম তোমাদের কাছে। সুতরাং প্রত্যেককে বলবো, যারা নতুন চ্যানেলটা দেখছো, প্রথম ভিডিওটা দেখছো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে আপলোড করলে অনায়াসে ভিডিওগুলো তোমরা দেখতে পাও। এবং অবশ্যই বন্ধু বান্ধব পরিজন প্রতি সবার কাছে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।